আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। শীতকালে ত্বক ও চুলের যত্ন নেওয়া খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমাদের ছোট সোনামণিদের জন্য। শীতের শুষ্ক আবহাওয়ার কারণে বাচ্চাদের মাথার ত্বক শুষ্ক হয়ে যেতে পারে, খুশকির সমস্যা দেখা দিতে পারে, এমনকি চুল রুক্ষ হয়ে যেতে পারে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে শীতে বাচ্চাদের মাথার ত্বক ও চুলের সঠিক যত্ন নেওয়া যায়। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, মাথার ত্বক আর্দ্র রাখা। শীতকালে মাথার ত্বক শুষ্ক হয়ে যাওয়ার অন্যতম কারণ হলো আর্দ্রতার অভাব। তাই বাচ্চার মাথার ত্বক আর্দ্র রাখতে নিয়মিত তেল মালিশ করা খুবই উপকারী। আপনি বাচ্চাদের জন্য ব্যবহার করতে পারেন নারকেল তেল, বাদাম তেল বা অলিভ অয়েল। তেল হালকা গরম করে সপ্তাহে দুই থেকে তিন দিন বাচ্চার মাথায় মাসাজ করুন। এটি মাথার ত্বক নরম রাখবে এবং রক্ত সঞ্চালন বাড়াবে। নাম্বার টু, শ্যাম্পু করার সঠিক পদ্ধতি। বাচ্চাকে শ্যাম্পু করার সময়ও কিছু জিনিস খেয়াল রাখা জরুরি। বাচ্চার চুল শীতকালে সপ্তাহে এক থেকে দুই দিনের বেশি ধোয়ার প্রয়োজন নেই, কারণ বেশি ধুলে মাথার ত্বক আরও শুষ্ক হয়ে যেতে পারে। মাইল্ড বা বাচ্চাদের জন্য বিশেষভাবে তৈরি শ্যাম্পু ব্যবহার করুন। শ্যাম্পু করার পর চুল ভালোভাবে শুকিয়ে নিন, বিশেষ করে ঠান্ডা এড়াতে চুল ভেজা রাখা যাবে না। নাম্বার থ্রি, খুশকির সমস্যা প্রতিরোধ। শীতে অনেক সময় দেখা যায় বাচ্চার মাথার ত্বকে খুশকির সমস্যা হয়। এটি প্রতিরোধে ঘরোয়া কিছু পদ্ধতি খুবই কার্যকর। প্রথম পদ্ধতি, এক টেবিল চামচ লেবুর রস এবং দুই টেবিল চামচ গরম নারকেল তেল মিশিয়ে মাথার ত্বকে লাগিয়ে তিরিশ মিনিট রেখে ধুয়ে ফেলুন। দ্বিতীয় পদ্ধতি, দই এবং মধু মিশিয়ে মাথার ত্বকে লাগাবেন। এটি খুশকি দূর করতে এবং ত্বক নরম রাখতে সাহায্য করবে। নাম্বার ফোর, চুলের রুক্ষতা কমানো। শীতকালে বাচ্চার চুল রুক্ষ হয়ে গেলে তাদের জন্য ঘরোয়া হেয়ার মাস্ক ব্যবহার করতে পারেন। ডিমের কুসুম এবং দই মিশিয়ে একটি প্যাক তৈরি করুন। এটি চুলে পনেরো বিশ মিনিট রেখে ধুয়ে ফেলুন। এতে বাচ্চার চুল মসৃণ ও ঝলমলে হবে। তবে যে কোনো কিছু ব্যবহারের আগে নিশ্চিত হয়ে নিন যে বাচ্চার চুল বা ত্বকে এর প্রতি কোনো অ্যালার্জি নেই। নাম্বার ফাইভ, অতিরিক্ত যত্নের টিপস। চুলে যত্ন নেয়ার পাশাপাশি শীতে কিছু অতিরিক্ত যত্ন নেওয়া দরকার। বাচ্চার জন্য নরম টুপি ব্যবহার করুন, যা মাথাকে গরম রাখবে। চুল আঁচড়ানোর সময় নরম ব্রাশ ব্যবহার করুন, যাতে চুলে টান না পড়ে এবং বাচ্চাকে পর্যাপ্ত পানি পান করানো খুবই জরুরি, কারণ ত্বক ও চুল উজ্জ্বল রাখতে শরীর হাইড্রেটেড থাকা দরকার। আজকে এ পর্যন্তই।
বাচ্চাদের লালন পালন করার ক্ষেত্রে এমন সব প্রয়োজনীয় টিপস নিয়ে আমি আবারও হাজির হব, যা আমি আমার বাচ্চাদের লালন পালন করার ক্ষেত্রে প্রয়োগ করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। বাচ্চাদের যত্ন নেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।